সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিএনপির চেয়ে জামাত ইসলামীতে ঋণ খেলাপির সংখ্যা বেশি এবং বিএনপির চেয়ে জামাত ইসলামীতে দ্বৈত নাগরিকের সংখ্যা বেশি, এরকম একটা তথ্য যদি আপনাদের সামনে উপস্থাপন করি, আপনারা কি সেটা বিশ্বাস করবেন? আমিও বিশ্বাস করিনি। তবে এই তথ্যটাই সত্য এবং এই দুইটা তথ্যটাই এই দুটো তথ্যই বাস্তব। সেটা কিভাবে জানা গেল? নির্বাচন কমিশনে যে প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিয়েছেন, সেই মনোনয়নপত্র যখন হচ্ছে নির্বাচন কমিশন কিংবা রিটার্নিং কর্মকর্তারা যখন যাচাই বাছাই করেছে, সেখান থেকে এই তথ্যটা পাওয়া গেছে। বিএনপির প্রার্থীর তুলনায় জামাত ইসলামের বেশি প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছে। এখন পর্যন্ত যে তথ্য, বিএনপির তিনজন প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছে এবং জামাত ইসলামের নয় জন। সেই যে মনোনয়ন বাতিল হয়েছে, অনেক কারণেই মনোনয়ন বাতিল হয়। যেমন ধরেন যে আপনি যে ভোটার তালিকা দেন সেখানে গরমিল থাকলে, আপনি যে আপনার সম্পদের বিবরণী দেন সেখানে গরমিল থাকলে, মামলা তথ্য অনুপস্থিত থাকলে, কিংবা আপনি ঋণ খেলাপি হইলে আপনার বিরুদ্ধে দ্বৈত নাগরিকত্বের অভিযোগ, বা আপনি যদি দ্বৈত নাগরিক হয়ে থাকেন, যদি ওই নাগরিকত্বটা বিদেশের যেই রাষ্ট্রের নাগরিকত্ব নিয়েছেন সেটা যদি আপনি স্যারেন্ডার করে না আসেন, তাহলে আপনার প্রার্থিতা বাতিল করা হবে। তো এই যে প্রার্থীদেরকে বাতিল করা হইল, এই যে জামাত ইসলামী এবং বিএনপির কয়েকজন প্রার্থীকে যে বাতিল করা হইলো, এর মধ্যে বেশিরভাগই ঋণ খেলাপি এবং হচ্ছে দ্বৈত নাগরিক। অন্যান্য কয়েকজনের যে তথ্যের গরমিল সে কারণেই বাতিল করা হয়েছে। এই যে বাতিল প্রার্থীর তালিকা, সেই বা মনোনয়নপত্র যে বাতিল হয়েছে, এই বাতিলদের আপনি যখন তথ্য বিশ্লেষণ করতে যাবেন তখনই দেখবেন বিএনপি চেয়ে জামাত ইসলামীতে ঋণ খেলাপির সংখ্যা বেশি এবং দ্বৈত নাগরিকের সংখ্যা বেশি। আমি নিজেও অবাক হয়েছি, আপনাদেরকে একটু অবাক করে দিই যে আসলে কয়জনের হচ্ছে ঋণ খেলাপি ঋণ রয়েছে এবং কয়জনের দ্বৈত নাগরিকত্ব রয়েছে। তার আগে একটু বলে নেওয়া দরকার, প্রায় পঁচিশশোর বেশি প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন, এর মধ্যে সাতশো তেইশ জনের মনোনয়নপত্র বাতিল হয়েছে, এর মধ্যে বিএনপি এবং জামাতের বেশ কয়েকজন রয়েছেন। তো তাদের বিষয়ে একটু কথা বলি। জামাত ইসলামের আমি ছয় জনের যে তথ্য, নয় জনের টোটাল বাতিল হয়েছে, আমি টোটাল তথ্য পেয়েছি ছয় জনের এখন পর্যন্ত। যে ছয় জনের বাতিল হয়ে হয়েছে মনোনয়নপত্র, তার মধ্যে দুইজনই দ্বৈত নাগরিক এবং দুইজনই খেলাপি ঋণ। একটু বলি, গাইবান্ধা এক আসনে জামাত ইসলামের প্রার্থী মাজেদুর রহমানের প্রার্থিতা বাতিল করা হয়েছে, অর্থাৎ মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। তার সরকারি চাকরিজনিত একটা সমস্যা রয়েছে, সেই কারণে এটা বাতিল করা হয়েছে। কেননা তিনি সরকারি বেতনভুক্ত ব্যক্তি হিসাবে তাকে চিহ্নিত করে তার হচ্ছে মনোনয়নটি বাতিল করা হয়েছে। সেটা কমপ্লিটলি ডিফারেন্ট কেস। এক্ষেত্রে আসলে আইন তাকে অ্যালাউ করবে কিনা সেই আইনটা আসলে দেখা উচিত। এবং সম্ভবত আরও কয়েকটি আসনে হচ্ছে যারা সরকারি চাকরি করেন বা হচ্ছে শিক্ষকতা করেন, এরকম কয়েকজনের মনোনয়নপত্র বৈধ হয়েছে, তিনি সম্ভবত আপিল করলে তিনি হয়তো টিকে আসতে পারেন। যশোর দুই আসনে জামাত ইসলামের যার মনোনয়নপত্র বাতিল করা হয়েছে তিনি ক্রেডিট কার্ডের ঋণ খেলাপি, অর্থাৎ ক্রেডিট কার্ড দিয়ে তিনি যে ঋণ নিয়েছেন সেই ঋণটা তিনি পরিশোধ করেননি। তো তিনি দাবি করছেন বিশ বছর আগেই তিনি সেই বকেয়া পরিশোধ করেছেন। তো বকেয়া যদি পরিশোধই করে থাকেন তাহলে তার এই তথ্য কেন আপডেট হয়নি, কেন এখনও তাকে ঋণ খেলাপি হিসাবে যেই ব্যাংক থেকে তিনি ঋণ নিয়েছেন তাকে ঋণ খেলাপি হিসাবে চিহ্নিত করছে এবং ঋণ খেলাপি হিসাবে তার তথ্য কেন নির্বাচন কমিশনে ওই ব্যাংক থেকে পাঠানো হয়েছে, এটাই একটা বড় প্রশ্ন। প্রস্তাবক ও সমর্থকদের সই নিজে দেওয়ার অভিযোগে জামালপুর তিন আসনের জামাতের প্রার্থী মুজিবুর রহমান আজাদের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। অর্থাৎ তাকে যারা সমর্থন করেছে এবং তাকে যারা প্রস্তাব করেছেন সেখানে কিছুটা গরমিল পাওয়া গেছে এবং ওই সইটা তিনি নিজে দিয়ে দিয়েছেন, এরকম অভিযোগে তার মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। আপিল করলে তারটাও ফিরে আসবে। ঢাকা দুই আসনে আব্দুল হকের জামাত প্রার্থী আব্দুল হকের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। বাতিল করার অন্যতম কারণ খেলাফি ঋণ। অর্থাৎ তিনি ওই যে সালমান এফ রহমান, তারপরে হচ্ছে আরও বড় বড় লোকেরা যে হচ্ছে ঋণ নিয়ে ব্যাংকের ঋণ দেয় না, এরকম ক্যাটাগরির লোক, সেই লোকটি ঋণ নিলেন, ব্যাংকের ঋণটা দেয়নি, তাকে খেলাপি ঋণ হিসাবে চিহ্নিত করে তাকে মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। তো যদিও অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের সংগঠন রাওয়ার এই সভাপতি দাবি করছেন যেই প্রতিষ্ঠানের নামে ঋণ ঋণের কথা হচ্ছে তা তিনি ত্যাগ করেছেন বারো বছর আগে। অর্থাৎ তিনি যে প্রতিষ্ঠানের নামে একসময় তার অধীনে ছিল সেটা দিয়ে তিনি হচ্ছে ঋণটা নিয়েছেন, এখন সেই প্রতিষ্ঠান তার অধীনে নাই, তিনি এরকমটাই বলছেন। কুমিল্লা তিন আসনে জামাতের প্রার্থী ইউসুফ সোহেলের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে হলফনামায় পূর্ণাঙ্গ তথ্য না দেওয়ায়, মানে অনেক তথ্যই মিসিং রয়েছে, সেই জন্যই কুমিল্লার তিন আসনে জামাতের প্রার্থীর মনোনয়ন বাতিল করা হয়েছে। তিনি এই তথ্যগুলো ঠিকঠাক করে দিলেই তিনি আপিলে হচ্ছে তার মনোনয়ন ফিরে পাবেন। আরেকজন জামাতের বড় নেতা যার মনোনয়ন বাতিল করা হয়েছে হামিদুর রহমান আজাদ, কক্সবাজার দুই আসনের এমপি প্রার্থী, জামাতের জামাতের দাঁড়িপাল্লার প্রার্থী। তিনি জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল। তিনি দুই হাজার এক সালেও আট সালেও ওই আসন থেকে এমপি নির্বাচিত হয়েছিলেন। তখন যদিও হচ্ছে বিএনপির সঙ্গে তাদের জোট ছিল, মোটামুটি ওই আসনে তিনি জামাতের হেভিওয়েট প্রার্থী, সেই জায়গা থেকেও তার মনোনয়ন বাতিল হয়েছে। তবে তার মামলার তথ্য না দেওয়ার কারণে তার মনোনয়নটি বাতিল করা হয়েছে বলে জানা গেছে। তবে তিনি অভিযোগ করছেন যে সরকারি ষড়যন্ত্র বা হচ্ছে ওইখানকার কর্মকর্তাদের ষড়যন্ত্রে হচ্ছে তার মনোনয়ন বাতিল করা হয়েছে। তিনি দাবি করতেই পারেন, কিন্তু তিনি আদালত অবমাননার মামলার আসামি অভিযুক্ত ছিলেন, সেই অভিযোগটি তিনি হলফনামায় উল্লেখ করেননি বিধায় তাকে হচ্ছে তার মনোনয়ন বাতিল করা করে দেওয়া হয়েছে। আরেকজন জামাতের প্রার্থী কুড়িগ্রাম তিন আসনের মাহবুব সালেহি তার নাম, তিনি যুক্তরাজ্যের নাগরিক এবং তিনি নাগরিকত্ব ত্যাগ করেছেন কিনা এরকম তথ্য তিনি তার হলফনামায় যুক্ত করতে পারেননি। অর্থাৎ তার বিরুদ্ধে এখনও দ্বৈত নাগরিকত্বের অভিযোগ রয়েছে। তিনি যে যুক্তরাজ্যের নাগরিক হয়েছেন সেটা এখনও সারেন্ডার করেননি, তার কারণে তার মনোনয়ন বাতিল করা হয়েছে। যদিও এই প্রার্থী দাবি করছেন যে তিনি যুক্তরাজ্যের নাগরিকত্ব ত্যাগ করেছেন, কিন্তু তার প্রমাণাদি তিনি হচ্ছে এই মনোনয়নপত্রের সঙ্গে জমা দিতে পারেননি, যার কারণে হচ্ছে নির্বাচন কমিশন থেকে অর্থাৎ রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে তার মনোনয়নপত্রটি বাতিল করা হয়েছে। এরপরে আমরা দেখলাম রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সামনে তার সমর্থকরা বিক্ষোভ করেছেন, মিছিল করেছেন। যদিও বিক্ষোভ মিছিল করে আপনি আপনার মনোনয়নপত্র পাশ করাতে পারবেন না। এখানে একটা ছোট নোট দেওয়া দরকার। আমি শুরুতে বলেছিলাম জামাত ইসলামের দুজনের কথা, যে যারা হচ্ছে দ্বৈত নাগরিক, আসলে দুজন না একজনই। এই মাহবুব সালেহী হচ্ছেন একমাত্র জামাত ইসলামের দ্বৈত নাগরিক, যিনি বাংলাদেশেরও নাগরিক এবং যুক্তরাজ্যেরও নাগরিক ছিলেন। তিনি বলছেন তিনি ত্যাগ করেছেন, যার কারণে তার মনোনয়ন বাতিল করা হয়েছে। এর বাইরেও আরও একজন প্রার্থীর মনোনয়ন স্থগিত করা হয়েছে। ঢাকা আঠারো আসনের জামাতের প্রার্থী আশরাফুল হক, যার মনোনয়ন স্থগিত করেছে, সেটা হচ্ছে আয়কর রিটার্নে সঠিক তথ্য না থাকার কারণে। এছাড়া মুন্সিগঞ্জ তিন আসনে জামাত জামাত প্রার্থী না দিয়ে আসনটি ছেড়ে দেয় খেলাফতের নূর হোসেন নুরানিকে, তার মনোনয়নপত্র বাতিল হয়েছে। এবার আসি বিএনপির কথা। বিএনপিতে তিনজনের মনোনয়ন বাতিল করা হয়েছে। এর মধ্যে প্রথমজন হলেন ময়মনসিংহ ছয় আসনের প্রার্থী ডাক্তার মাহবুবুর রহমান লিটন, যার মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। সেটা হচ্ছে মামলা বিষয়ক তথ্য তিনি হচ্ছে পূর্ণাঙ্গভাবে মনোনয়নপত্রের সঙ্গে যুক্ত করেননি। এরপরে শেরপুর দুই আসনের ধানের শীষের প্রার্থী ফাহিম চৌধুরীর মনোনয়নপত্র বাতিল করা হয়েছে দ্বৈত নাগরিকত্বের অভিযোগে। তার তিনি অস্ট্রেলিয়ান নাগরিক, এরকম একটা অভিযোগ রয়েছে। যদিও তিনি বলছেন যে হচ্ছে তিনি নাগরিকত্ব ত্যাগ করেছেন, কিন্তু সেটা তিনি ওই যে মাহবুব সালির যে ঘটনাটা ঘটেছে জামাতের প্রার্থী যে হচ্ছে মনোনয়নপত্রের সঙ্গে সেই প্রমাণাদি তিনি যুক্ত করতে পারেননি, যার কারণে তার মনোনয়ন বাতিল করেছে এবং তিনি শেষ পর্যন্ত আপিল করে হচ্ছে তার যে তথ্য আদি দেওয়া দরকার প্রমাণ হিসেবে, নাগরিকত্ব ত্যাগের যে প্রমাণ তা দেওয়া যা দেওয়া দরকার সেটা তিনি দিতে পারেন কিনা, যদি দিতে পারেন তাহলে হচ্ছে তার প্রার্থিতা তিনি ফিরে পাবেন শেষ পর্যন্ত। এর বাইরে যশোর চার আসনে বিএনপির প্রার্থী টি এস আইয়ুব, যার বিরুদ্ধে খেলাপি ঋণের অভিযোগ রয়েছে, তিনি ঢাকা ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন, সেই ঋণ শোধ করেনি, ঢাকা ব্যাংক থেকে নির্বাচন কমিশনে চিঠি দেওয়া হয়েছে এবং আমরা দেখলাম তার মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। সম্ভবত তিনি ঋণের এই ঝামেলাটা শেষ করতে পারবেন কিনা, হয়তো তিনি প্রার্থিতা নাও ফিরে পেতে পারেন। তবে সেখানে উপজেলা বিএনপির সভাপতি মতিউর রহমান ফরাজি তিনিও মনোনয়ন নিয়েছেন এবং তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। সম্ভবত টি এস আইয়ুব যদি শেষ পর্যন্ত ভোটের মাঠে টিকে উঠতে না পারেন বা হচ্ছে তার মনোনয়ন ফিরে না পান, তাহলে হচ্ছে মতিয়ার রহমান ফরাজিকে বিএনপি হয়তো সমর্থন দিবে, তিনি হয়তো বিএনপির প্রার্থী হিসাবে ওই আসনে লড়বেন। যদি সেটা না হয় তাহলে হচ্ছে যদি ফরাজিকে বিএনপি সমর্থনও দেয়, সেখানে কিন্তু ধানের শীষ তিনি পাচ্ছেন না, কেননা তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবেই মনোনয়ন নিয়েছিলেন। অর্থাৎ ওই টি এস আইয়ুব যদি ফিরতে না পারেন, যশোর চার আসনে ধানের শীষ থাকছে না, এটা মোটামুটি কনফার্ম। এই হইল মনোনয়ন বাতিলের সর্বশেষ পরিস্থিতি। আরও কোনো আপডেট পেলে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।